পূজা স্বর্ণকে। এবং এবং ব্যাচ করিয়ে সম্মান জানাবেন শেখ আব্দুল আজিম। ব্যাচ করিয়ে সম্মান জানাবেন সিনিয়র সাংবাদিক শেখ আব্দুল আজিম। ব্যাচ করিয়ে সম্মান জানাবেন এবং মেমেন্টো তুলে দিতে বলবো সৌমিলি গাঙ্গুলি চক্রবর্তীকে। মেমেন্টো তুলে দিতে বলবো সৌমিলি গাঙ্গুলি চক্রবর্তীকে এবং সার্টিফিকেট তুলে দিতে বলবো শুভঙ্কর মুখার্জিকে। মেমেন্টো তুলে দিতে বলবো সৌমিলি গাঙ্গুলি চক্রবর্তীকে এবং সার্টিফিকেট তুলে দেবে শুভঙ্কর।
হ্যাঁ,
পূজা স্বর্ণ, এরা যেই রকম ভাবে সোশ্যাল মিডিয়ার পজিটিভ কন্টেন্ট করছে দু হাজার পঁচিশ সালে।
নমস্কার সবাইকে। প্রচুর গুণী মানুষ এখানে রয়েছেন, সেই জায়গায় এসে তাদের সামনে এরকম সম্মাননা পাওয়াটা সত্যিই খুব গর্বের বিষয়। জানি না সত্যি আমরা এতটা ভালো কাজ করি কিনা যে এত গুণী মানুষের সামনে আমরা এই সম্মান পাওয়ার যোগ্য, বাট thank you পুরো টিমকে যারা আমাদেরকে এই যোগ্য মনে করেছেন এবং এখানে নিয়ে এসেছেন। আমরা লাস্ট দু বছর ধরে বিভিন্ন মোটিভেশনাল ভিডিও বানানোর চেষ্টা করছি যে আমাদের মানে সবাই তো ভাবেন যে কলকাতাটাই বেঙ্গল, সব জায়গাতেই কলকাতাকেই বেঙ্গল হিসাবে প্রেজেন্ট করা হয়, সেটা মুম্বাই হোক বা অন্যান্য জায়গায় গোটা ভারতবর্ষে। বাট আমরা মনে করি যে রেস্ট অফ বেঙ্গল যেটা পড়ে থাকে কলকাতা বাদ দিলে, সেটাই আসল বেঙ্গল। তো সেই বেঙ্গলের চরিত্র মানে বিভিন্ন ঘরে ঘরে বৌমা, মা, মেয়েদের ওপর যে বিভিন্ন রকমের এখনো অনেক রকমের সমস্যা রয়েছে, সেই সমস্যার উপরে আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করি, মেসেজ দেওয়ার চেষ্টা করি যাতে ভবিষ্যতে সেই জিনিসগুলো থেকে আমরা মানুষকে একটু সচেতন বানাতে পারি। এটাই আমাদের ছোট্ট প্রচেষ্টা, এভাবেই আমরা এগোচ্ছি। আমাদের আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমরা আরো ভালো প্রজেক্ট বা কন্টেন্ট বানাতে পারি। Thank you.
স্বর্ণ মুরলী দা আমাদের জেলার অন্যতম অনেক বছর ধরে
আর একটু এদিকে সরে এসো।
লাইটে এসো।
সাংবাদিকতা করছে এবং অসংখ্য ধন্যবাদ কোন্নগর মা সারদা হাসপাতালকে এই মুহূর্তে সংবর্ধিত করা হলো।
এই।
এরপরে আমরা পরবর্তী সেগমেন্টে আরেকজনের কাছে যাব। একটুখানি স্যারের হয়ে যদি দুই একটা কথা বলা যায়, স্যার সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বের মধ্যে উনি আসতে পারেননি, উনি আসলে আরো প্রাউড ফিল করছি। সত্যি কোন্নগর পৌরসভার এই মাটি আজকের দিনে আলোক উজ্জ্বল হয়ে উঠেছে এবং সার্টিফিকেট তুলে দেবে পূজা স্বর্ণকে। অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা মুরলিদা, মুরলিদা সম্পর্কে কিছু কথা না বললেই নয়। মুরলিদা জেলা।